আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে নামের পাশে যদি এরকম ফলো বাটন করা না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই আপনার পেজে ফলোয়ার বাড়াতে পারবেন না। আর যদি আপনি ফলোয়ার না বাড়াতে পারেন তাহলে কিন্তু ভাইরাল করতে পারবেন না, ফলোয়ার বাড়াতে পারবেন না। আপনার পেজ থেকে যত ভিডিও ভাইরাল হোক না কেন আপনার ফলোয়ার কিন্তু বাড়বে না এবং আপনি কিন্তু পাঁচ হাজারের উপরে ফলোয়ার করতে পারবেন না। তাই আপনাদের বলবো এইরকম ফলো বাটন কিভাবে সেট করবেন। যদি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে এরকম ফলো বাটন আপনার নামের পাশে সেট করতে চান, এখানে অনেকেই লাইক করছে, লাভ রিয়েক্ট দিছে, তার মানে হলো এখান থেকে কিছু হলো ফলোয়ার কিন্তু তারা গেইন করে নিয়েছে। এই দেখেন, এই যে এক আপু এখানে অনেক সুন্দর একটা কমেন্ট করছে, কিন্তু তারপরেও তার এখানে যেহেতু ফলো বাটন সেট করা নেই তাই তাকে আসলে ফলো করতে পারছি না। আর যদি এরকম ফলো বাটন সেট করা থাকতো তাহলে কিন্তু অতি দ্রুতই আমরা তাকে ফলো করতে পারতাম। এখন আপনার নামের পাশে যদি এরকম ফলো বাটন না থাকে তাহলে সেটা কিভাবে সেট করবেন, কিভাবে এই সেটিংসগুলো করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তাই বলবো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আর এরকম ফলো বাটন সেট করে আপনার ফলোয়ারের সংখ্যা বাড়িয়ে নেন। আপনি চাইলে লক্ষ লক্ষ ফলোয়ার বাড়াতে পারবেন। যদি চলে যাবেন আপনাদের পেজে বা প্রোফাইলে, এখানে নাম প্লাস প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে আমরা চেক করে নিব এই থ্রি ডটে ক্লিক করে যে আমাদের এটা কি আসলে করা আছে কিনা সেটা দেখার জন্য এখানে ক্লিক করব। ভিউএস নামের একটা অপশন পেয়ে যাবেন, ভিউএস এ ক্লিক করবেন। ভিউএস এ ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আমার কিন্তু এই সিস্টেমটা করা আছে, আমার এখানে কিন্তু এই যে ফলো বাটন দেখাচ্ছে। এখন আপনি যদি এই সেটিংস না করেন তাহলে আপনার এখানে ফ্রেন্ড থাকবে অথবা লাইক থাকবে। এখন কিভাবে করবেন সেটাই আপনাদের দেখাচ্ছি। আমার কিন্তু এখানে দেখতে পাবেন আপনার নাম প্লাস প্রোফাইল আইকন, এই নাম প্লাস প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনারা সেটিংস আইকন, এই সেটিংস আইকন দেখতে পাবেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন।
নিচের দিকে আসলে এখানে পেয়ে যাবেন আপনারা একটা অপশন, দেখেন how people can you find and contact you, মানে মানুষ আপনাকে কিভাবে কন্ট্যাক্ট করতে পারবে বা কিভাবে দেখবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার এখানে যেরকম আছে, যেমন এক নম্বর আপনারা পেয়ে যাবেন who can who can send you friend request, এটা এভরিওয়ান করে দিবেন, মানে আপনাকে কে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে সেটা বলছে। Who can see your friend list, কে কে আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে পাবে। আপনারা চাইলে এখানে অনলি মি করে রাখতে পারেন শুধু আপনি দেখার জন্য। আর যদি বলেন যে না সবাই দেখতে পাবে, তাহলে সাইটে ক্লিক করে এখান থেকে এভরিওয়ান করে দিবেন অথবা পাবলিক করে দিবেন, তাহলে কিন্তু সবাই দেখতে পাবে। আর যদি চান যে না শুধু আপনি দেখবেন, তাহলে এখানে অনলি মি করে দিবেন। এখান থেকে নিচে আসবেন, then do on search engine, এটাও আপনারা অন করে দিবেন। আমি যেভাবে রাখছি ঠিক এভাবেই করে দিবেন। আপনারা চাইলে কিন্তু এটা একটা স্ক্রিনশট রাখতে পারেন, তাহলে পরবর্তীতে আপনার সুবিধা হবে। এরকম কমপ্লিট করে দিবেন। এখান থেকে আবার একটু ব্যাকে আসবেন, আসার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন follower and public content, follower and public content, এই ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টে চলে যাবেন। এখানে আসার পর দেখেন প্রত্যেকটা আমি যেভাবে করে রাখছি ঠিক এইভাবে করে করে রাখবেন। যেমন who can follow me public, আমাকে কে কে ফলো করতে পারবে, এটা পাবলিক করে রাখবেন। Who can see your follower on your timeline, এটাও পাবলিক, এটা অনলি মি, তারপরে করে রাখছি পাবলিক, তারপরে পাবলিক, তারপরে পাবলিক, তারপরে দুইটা অন করে রাখছি। এখন অনেকেই বলতে পারেন যে আমি এই সেটিংসগুলো করেছি তারপরেও সেটা শো করছে না। তাদেরকে বলবো দয়া করে আপনারা এখানে একবার অফ করেন, আবার অফ করেন, করার পর এক দুই মিনিট পর আবার অন করেন, আবার অন করেন, করার পর ফোনটা অফ করেন, অফ করার পর চালু করেন, দেখা দেখতে পাবেন শো করবে। তারপরে এখান থেকে আবার ব্যাকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন পোস্ট, স্টোরি, পেজ এবং রিল। একটা একটা করে প্রত্যেকটা অপশনে ঢুকবেন। প্রথমে যাব পোস্টে। পোস্টে আসার পর দুইটা অপশন পেয়ে যাবেন। এই দুইটা অপশন আপনারা দেখায় আমি করে রাখছি, দুইটাই আপনারা অফ অন করে রাখবেন। এটা হয়তো আপনার অফ থাকতে পারে, আপনি অন করে রাখবেন, এখনই চেক করেন। এখান থেকে আবার ব্যাকে আসবেন, আসার পর স্টোরিতে চলে যাবেন। স্টোরিতে আসার পর এখানে যে কয়টা অপশন দেখতে পাবেন প্রত্যেকটাই আপনারা অন করে রাখবেন, একদম অন করে রাখবেন আমার মতো। চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখান থেকে আবার ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর রিলসে চলে যাবেন। রিলসে এসে ওইরকম প্রত্যেকটা অপশনই অন করে রাখবেন। আমি যেরকম অন করে রাখছি এরকম অন করে রাখবেন। আপনাদের মোবাইলটা রিস্টার্ট দিবেন অথবা অফ করার পর অন করবেন, দেখবেন আপনাদের নামের পাশে এবং যখন কম কমেন্ট করবেন কাউকে, আপনাদের নামের পাশে ফলো বাটনটা অবশ্যই শো করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন। পরবর্তী।